ফেসবুক অ্যাড কি শুধু একটা টুল? ফেসবুক অ্যাড শিখতে গেলে বা আপনার বিজনেসে অ্যাপ্লাই করতে গেলে আপনি কি শুধু একটা টুল শিখছেন, নাকি ফেসবুক অ্যাড আসলে একটা আর্ট, একটা শিল্প? আপনি এভাবে চিন্তা করুন, যখন পাবলো পিকাসো বা লিওনার্দো দা ভিঞ্চি ওনারা যখন ছবি আঁকতেন, এটাকে একটা শিল্পকর্ম মনে করতেন, তাই না? একটা ছবিতে ওনারা অনেক কিছু ফুটিয়ে তুলতেন। আজকে থেকে 100 বছর আগে বা 50 বছর আগে যখন প্রিন্ট মিডিয়াতে অ্যাড ছিল এবং ডেভিড অগেলভি টাইপের বিখ্যাত কপিরাইটার বা মডার্ন মার্কেটিং এর যারা বিখ্যাত বিখ্যাত অ্যাডভার্টাইজার ছিলেন, তারা যখন একটা অ্যাড চিন্তা করতেন তখন কিন্তু তারা এটাকে একটা প্যাশন হিসেবে নিতেন, একটা আর্ট হিসেবে নিতেন। এবং একটা অ্যাডভার্টাইজমেন্ট তৈরি করার জন্য ফেসবুক অ্যাড না, ডিজিটাল অ্যাড না, কিন্তু নিউজ পেপার একটা অ্যাড বা টেলিভিশনে একটা অ্যাড যাওয়ার জন্য তারা কিন্তু অনেক এফোর্ট দিতেন, অনেক ব্রেইনস্টর্ম করতেন যেন এটা কিছু একটা আকর্ষণীয় হয়, অনেক মানুষ যেন আকৃষ্ট হয়। বর্তমান যুগে এই ডিজিটাল টুলের সহজলভ্যতার কারণে এবং খরচ কম লাগার কারণে, ইফোর্ট কম লাগার কারণে আমরা অনেক সময় জাস্ট একটা টুল ব্যবহার করা শিখি, কিন্তু আমরা সেই প্যাশনের জায়গাটা থেকে অ্যাডভার্টাইজিং আর করি না। এর ফলে আমাদের চারপাশে অসংখ্য অ্যাডভার্টাইজার থাকলেও, অসংখ্য ডিজিটাল মার্কেটার থাকলেও খুব ভালো কোয়ালিটি জিনিস কিন্তু আমরা অনেক সময় মিসিং পাই। চলুন আমরা ফেসবুক অ্যাডকেও যে একটা আর্ট হিসেবে চিন্তা করা যায়, এটাকেও যদি একটা শিল্প হিসেবে চিন্তা করে আপনি তুলির আঁচড়ে ফুটিয়ে তুলতে পারেন, কিভাবে করতে পারেন সেটা একটু শিখি আরো বেটার কিছু অ্যাড দেখার মাধ্যমে। অর্থাৎ আমাদের চারপাশে যে অ্যাডগুলো আমরা দেখি দেশে এবং দেশের বাইরে, তার মধ্যে কিছু ভালো ভালো অ্যাড দেখে আমরা বোঝার চেষ্টা করি যে আসলে অ্যাডের দুনিয়ায় কত সুন্দরভাবে এই কাজগুলো করা সম্ভব। আমি প্রথমে যে অ্যাডটা আপনার সাথে শেয়ার করছি এটা হচ্ছে বিকাশ লিমিটেডের একটা অ্যাড। বিকাশ বাংলাদেশে উইদিন 10 to 15 years একটা খুব ভালো অবস্থান তৈরি করেছে একটা এমএফএস কোম্পানি হিসেবে, এবং তাদের কমিউনিকেশনগুলো very much clear and crisp. বিজনেসের প্রথম থেকে যখন আসলে ডিজিটাল মার্কেটিং ছিল না, যদিও এটা একটা ডিজিটাল ফিনান্সিয়াল সার্ভিস, বাট ওই মোবাইলের যুগে তখন থেকেই তাদের কমিউনিকেশন ভেরি ক্লিয়ার ছিল এবং এই ডিজিটাল দুনিয়া আসার পরেও তাদের অ্যাডভার্টাইজিংগুলো কিন্তু ক্লিয়ার। দেখুন এখানে একটা আপনি ছবি দেখতে পাচ্ছেন যেখানে খুব ক্লিয়ারলি বলা আছে বাণিজ্য মেলায় যাতায়াতে বিকাশ পেমেন্ট 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, একটা কোড দেওয়া আছে, এখানে একটা সিএনজি অ্যাপ দেওয়া আছে এবং একটা সিএনজির ছবি দেওয়া আছে, ডিআইটিএফ বা বাণিজ্য মেলার এখানে একটা সিম্বল দেওয়া আছে এবং নিচে লেখা আছে বাণিজ্য মেলায় আসা যাওয়া করা যাবে নিশ্চিন্তে। এটা কিন্তু ওভাইয়ের একটা, দেখেন ওভাইয়ের লিস্ট দেওয়া আছে, অর্থাৎ বিকাশের সাথে ওভাই একটা সিএনজির অ্যাপ, তারা মিলে এই অ্যাডটা তৈরি করছে। এবং এখানে উপরে কিন্তু একটা স্পন্সর অ্যাড আপনি দেখতে পাচ্ছেন যে আরো বিস্তারিত বলা আছে। আপনি যদি এই অ্যাডটার দিকে একটু তাকান দেখবেন এখানে খুব সুন্দরভাবে ওভাইয়ের লোগো এবং বিকাশের লোগো, আপনি অ্যাড দেখে বুঝতে পারবেন যে এটা কাদের অ্যাড। যে কালার টোনগুলো ব্যবহার করা হয়েছে, বিকাশের যে কালার ইউজ করা হয় সেই কালারটা দিয়ে পুরো অ্যাডটা সাজানো হয়েছে। অর্থাৎ আপনি অ্যাডটা চোখের সামনে দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা বিকাশের কালার, আপনি কিন্তু কানেক্ট করতে পারবেন। এরপরে দেখুন এই লেখাগুলো আপনি কালো, তারপরে এখানে একটু লাল ব্যাকগ্রাউন্ডের উপর হলুদ কালার, অর্থাৎ খুব ফুটে উঠেছে চমৎকারভাবে সুন্দর করে, এবং অনেক হিজিবিজি লেখা নেই, ছবিটা কিন্তু পরিষ্কার ক্লিন একটা পিকচার তারা এখানে তুলেছে। দেখুন এর মাধ্যমে তারা একটা সহজ মেসেজ যেমন কমিউনিকেট করতে পারছে, সেরকম একটা I grabbing এবং কন্ট্রাস্টিং একটা ছবি তারা তৈরি করেছে। একইভাবে আপনি যদি বিকাশের আরেকটা অ্যাড দেখেন, এটা একটা ক্যারোজেল অ্যাড, যেখানে পাশাপাশি অনেকগুলো অ্যাড রয়েছে। আপনি যদি স্ক্রল করেন পাশাপাশি অনেকগুলো ছবি রয়েছে, আপনি যেগুলো দেখতে পাবেন। এবং এখানে বিকাশ যেটাকে প্রমোট করছে সেটা হচ্ছে বিভিন্ন স্ট্রিমিং সার্ভিস, দেখেই বোঝা যাচ্ছে। সেখানে বলা আছে যে এন্টারটেইনমেন্ট ফেস্টিভ্যাল এবং বঙ্গবিডি, এই জায়গাগুলো থেকে স্ট্রিমিং করতে পারবেন। এর পরবর্তীতে আমরা যদি নগদ দেখি, বাংলাদেশের আরেকটি খুবই পপুলার একটা এমএফএস বা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস। এখানে দেখুন একজন জনপ্রিয় ফেস, অর্থাৎ তামিম ইকবাল, বাংলাদেশের একজন জনপ্রিয় ক্রিকেটার, তার ফেসটা ব্যবহার করে এখানে একটা ছবি বা একটা অ্যাড তৈরি করা হয়েছে। পাশের ছবিতে দেখুন বাংলাদেশের আরেকজন জনপ্রিয় অভিনয় শিল্পী চঞ্চল, তার ছবি ব্যবহার করে করা হয়েছে। এর ফলে যখনই আপনার টাইমলাইনে এই অ্যাপগুলো আসবে, এই অ্যাডগুলো আসবে, আপনি কিন্তু আকৃষ্ট হবেন হয় তামিম ইকবালকে দেখে অথবা চঞ্চলকে দেখে। এবং মেসেজগুলোও দেখুন, ক্যাশ আউট খরচ সবচেয়ে কম, ছুটির দিনে বিল দিন, ঘরে বসে নিশ্চিন্তে, ওকে, দেশি নগদে বেশি লাভ, খুব সুন্দরভাবে। এবং এখানে লোগো রয়েছে, এখানে অ্যাপ ইনস্টল করতে বলছে, খুব ক্লিয়ার একটা কমিউনিকেশন। পরের একটা দেখুন, পাঠাও, একটা রাইড শেয়ারিং বাংলাদেশি লোকাল একটা কোম্পানি। এরা কি করছে, সে পাঠাও ফুডের একটা প্রমোশন এখানে চালাচ্ছে এবং খুব সুন্দরভাবে কিছু ছবি এখানে দিয়েছে, যে ছবিগুলো দেখলে আসলে জিভে জল চলে আসে, এরকম খুব বিউটিফুল পিকচার, অ্যাট্রাকটিভ পিকচার। এবং খাবারের ছবিগুলা কোনোটাকে তারা বাধাগ্রস্ত না করে নিচে বড় করে সুন্দরভাবে বলে দিয়েছে যে একটা প্রোমো দুপুর 60, এই প্রোমোটা ব্যবহার করলে আপনি পাঠাও ফুডে একটা স্পেশাল 60 টাকা ডিসকাউন্ট পাবেন। এবং এখানেও তারা তাদের লোগো রেখেছে এবং কালারটাকে পাঠাওয়ের সাথে মিলিয়ে রেখেছে। পরবর্তীতে দেখুন ফুড পান্ডা, আরেকটি বড় ব্র্যান্ড, তারাও কিন্তু তাদের ছবিটা ফুড পান্ডার যে কালার, এই কালারটা ব্যবহার করেছে। এবং এখানেও বলছে যে গ্রোসারি 30 মিনিটে ডেলিভারি হওয়া যায়। একজন শেফ বা একজন ব্যক্তির ছবি এখানে ব্যবহার করা হচ্ছে যে কিনা স্মাইলিং ফেস। এখানেও আবার তারা আরেক ক্রিকেটার আমাদের তামিম ইকবালের ছবি, একটা স্মাইলিং ফেসের ছবি দেখাচ্ছে। রিমেম্বার, স্মাইলিং ফেস কিন্তু মানুষজন আকৃষ্ট করে একটা অ্যাডের মধ্যে। পরবর্তীতে আমি যদি একটা রেস্টুরেন্ট, ফুড রেস্টুরেন্টের এক্সাম্পল দেখি, চিলক্স, যারা বার্গার বিক্রি করে, এই ছবিটাতে দেখুন পুরো ছবি জুড়ে মনে হচ্ছে একটা বিশাল বার্গার।
তাই না? এখানে তো ছোট্ট এক কোনায় একটা বার্গার থাকতো, অনেক লেখালেখি থাকতো, ব্যাপারটা কিন্তু তা না। They are very much focused. পুরো ছবি জুড়ে, ছবির প্রায় 60-70% জায়গা জুড়ে বিশাল একটা বার্গার, যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মাংসের পেটিটা বের হয়ে আসছে, এই ক্রিস্পি বানটাকে দেখা যাচ্ছে, চিজগুলা বের হয়ে আসছে এবং টমেটো দেখা যাচ্ছে। দেখলে আপনার কিন্তু জিভে পানি চলে আসছে। এবং এখানে তারা বলে দিচ্ছে বেস্ট বার্গার্স ইন টাউন। লাল একটা ব্যাকগ্রাউন্ডের ভিতরে, ব্যাকগ্রাউন্ডে কিছু বিল্ডিং এর ছবি রয়েছে, সামনে একটা বার্গার দেখা যাচ্ছে। পরবর্তীতে আপনি যদি দেখেন যান্ত্রিক, এটা একটা মোটর ভেহিকেল ক্লিনিং সার্ভিস, এবং তারা কিভাবে শুরু করছে, তারা বলছে যে ইঞ্জিন হচ্ছে গাড়ির হার্ট আর ফিল্টার হচ্ছে ফুসফুস। একটা ইন্টারেস্টিং পাঞ্চ লাইন দিয়ে তারা শুরু করেছে এবং এরপরে বলছে যে যেখান সেখান থেকে ইঞ্জিন অয়েল আর ফিল্টার ব্যবহার করলে ভেজালের ভয় থাকতে পারে। পরবর্তীতে তারা বলেছে যে পার্টনারশিপের মাধ্যমে তারা গাড়ি ক্লিনিং বা ইঞ্জিনের যত্ন এগুলোতে তারা হেল্প করে। এবং এখানে ছবিটাও খুব ইন্টারেস্টিং, সে দেখাচ্ছে একটা ভিডিও। পরের ছবিতে দেখুন আপনি গাড়ি পেইন্টিং করার জন্য আর্দ্রতা বা ধুলিমুক্ত। সো আপনি যদি তাদের টার্গেট অডিয়েন্স হন, যদি আপনার একটা গাড়ি থাকে, গাড়িকে আপনার পেইন্ট করার দরকার হয় বা গাড়িকে যদি আপনার ইঞ্জিন পরিষ্কার করা দরকার হয়, আপনি কিন্তু তাদের এই অ্যাডটা দেখে আকৃষ্ট হবেন এবং তাদেরকে মেসেজ করবেন ইঞ্জিন সার্ভিস নিতে অথবা তাদের অ্যাপটা নামাবেন। পরবর্তীতে বাংলাদেশে আরেকটা লোকাল কোম্পানি গ্রিড ফার্নিচার, এইরকম প্রোডাক্ট তারা বিক্রি করে। সো এই কোম্পানিটা আমার বেশ পছন্দের একটা কোম্পানি। আপনি দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন রকমের ইন্টারেস্টিং ফার্নিচার বিক্রি করে বা চেয়ার বিক্রি করে। সো তারা কিন্তু এগুলোকে সুন্দরভাবে শেলফ করে এগুলোকে বিক্রি করছে। এবার আমরা একটু দেশের বাইরের ইকোনমিস্ট নিউজ পেপার, একটা পত্রিকা, এই ম্যাগাজিন বা পত্রিকার আমরা একটা বিজ্ঞাপন দেখছি। বর্তমান যুগে আমাদের নিউজ পেপার বা ম্যাগাজিন কিন্তু মানুষের হাতে পড়তে চায় না, তারা অনলাইনে পড়তে চায়। সো তারা যে অফারটা দিচ্ছে দেখেন যে মাত্র £1.67 করে আপনি 1.67 পাউন্ড করে আপনি সপ্তাহ 12 উইক ধরে এক সপ্তাহ আপনি এটাকে নিতে পারবেন, প্রতি সপ্তাহে 1 পাউন্ড করে। এবং এখানে কিছু সে ছবি দিয়ে একটা অ্যাট্রাকটিভ অ্যাড রান করেছে, অনেকগুলা ম্যাগাজিনের প্রচ্ছদ এখানে দেখা যাচ্ছে। নাইকি, আপনি যদি শু দেখতে চান, এখানে দেখুন নাইকি কি করছে, তারা তাদের এই যে জুতার একটা ফোকাসড শু বা একটা ফোকাস শু একটা ক্যারোজেল অ্যাড তৈরি করছে এবং বলছে যে তুমি চাইলে তোমার এটাকে কাস্টমাইজ করতে পারো। অনেক বেশি কথাবার্তা নেই, জাস্ট বলেছে the best of Nike will now be delivered to your doorstep, customize yours at Nike, that's it. অনেক বেশি কথাবার্তা নেই, কারণ আমরা সবাই নাইকিকে চিনি। Amazon.com তাদের Prime Day, one of the most sellings day যেটা তাদের জন্য, এবং প্রাইম ডে তাদের একটা সাবস্ক্রিপশন, এই প্রাইম ডেকে তাকে প্রমোট করছে এরকম ছবি দেওয়ার মাধ্যমে এবং জাস্ট একটা দুইটা লাইন লেখার মতো ক্লিন একটা ছবি। দেখেন ছবির মধ্যে কোনো লেখালেখি নেই। পরবর্তীতে আমরা যদি ব্লু অ্যাপ্রন দেখি, যারা মিল তৈরি করতে হেল্প করে থাকে, সেখানে কিন্তু অনেক খাবারের অ্যাট্রাকটিভ পিকচার দিয়ে তারা এটা ব্যবহার করছে। 99 ডিজাইন একটা ডিজাইন কোম্পানি, আপনি যদি এর সাথে জড়িত থাকেন, দেখুন তারা বলছে যে আপনি মাত্র $499 দিয়ে একটা কাস্টম লোগো বানাতে পারবেন, একটা ওয়ার্কিং ওয়েবসাইট বানাইতে পারবেন। এই জিনিসগুলো তারা অফার করছে। পরবর্তীতে এইটা একটা লাক্সারি ব্র্যান্ড, বাংলাদেশের র্যাঙ্কস গ্রুপের একটা প্রতিষ্ঠান। বাংলাদেশে এখন পর্যন্ত লাক্সারি ব্র্যান্ড সেরকম ভাবে গ্রো করেনি, সো এই কোম্পানিটা গ্রো করার চেষ্টা করছে। আমার নিজের আসলে লাক্সারি ব্র্যান্ডে খুব আকর্ষণ রয়েছে। লাক্সারি ব্র্যান্ডের স্ট্র্যাটেজি আসলে আমাদের জেনারেল আমরা যা মার্কেটিং করি তার থেকে একটু আলাদা। এবং দেখুন আমি এই ব্র্যান্ডটি, যেটা বাংলাদেশি ব্র্যান্ড, তাদের ছবিগুলো যদি আপনি দেখুন একটু ডিফারেন্টলি, এখানে দেখা যাচ্ছে যে একটু ইন্ডিয়ার ধাঁচের মতো করে যে অর্নামেন্ট, সেই জুয়েলারির ছবিগুলো কিন্তু তারা খুব অ্যাট্রাকটিভ ওয়েতে তুলে এনেছে। এখানে একটা মডেল দেখা যাচ্ছে ভেরি শার্প, এখানে দেখা যাচ্ছে যে জাস্ট হাতটাকে ফোকাস করেছে, যেখানে চুড়ি এবং রিং জাস্ট এই জিনিসটুকু দেখা যাচ্ছে খুবই অ্যাট্রাকটিভ ওয়েতে। এবং তাদের যে টেক্সটটা রয়েছে, এই টেক্সটটাও আপনি দেখবেন যে একটা পশ ব্র্যান্ড যেভাবে করে লিখতে হয় এরকম কিছু ওয়ার্ড ব্যবহার করে তারা এই অ্যাডটাকে লিখেছে। তো শুধুমাত্র ছবি না, তাদের লেখার মধ্যেও আপনি দেখতে পাবেন যে তারা ওই ভাইবটাকে নিয়ে এসেছে। এয়ারবিএনবি আমরা জানি যে যেটা একটা রেন্টাল সার্ভিস, আপনি বাসা ভাড়া করতে পারবেন। খুব সুন্দর একটা ছবি দিয়েছে যে আপনি যদি ট্যুরে যেতে চান, হোটেলে না থেকে আপনি এই টাইপের এয়ারবিএনবি দেখুন, পুরোটা স্ক্রিন জুড়ে জাস্ট ছবি, ছবির মধ্যে আপনি দেখাচ্ছে যে আপনি villa, tree house, beach getaway, আপনি যা চান, আপনার এক্সপিরিয়েন্স, আপনি যদি চান আপনি সুইমিং পুলের মধ্যে যাবেন এরকম টাইপ বাসাও নিতে পারেন, আপনি এরকম ভিলা টাইপ বাসাও নিতে পারেন। এবং লাইনটা লেখা দেখুন, it's never too early to start planning your next vacation, dream big with Airbnb. তারা যে টেক্সটটা লিখেছে সেটাকে আপনাকে স্বপ্ন দেখতে বলছে, আপনার মধ্যে একটা চাহিদা তৈরি করছে, আকাঙ্ক্ষা তৈরি করতে বলছে, তৈরি করছে, আপনাকে একটা স্বপ্ন দেখাচ্ছে। এভাবে কিন্তু তারা তাদের অ্যাড দেখাচ্ছে। নেক্সট, বাংলাদেশের গ্রামীণ ফোন, অনেক চমৎকার চমৎকার গ্রাফিক্স বা ভিজুয়াল, তাদের সবগুলো ছবি দিয়ে আপনি দেখবেন যে নীলের একটা ছোঁয়া থাকে গ্রামীণ ফোনের লোগো অনুযায়ী। এবং সাকিব আল হাসান যেহেতু তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তাকে ব্যবহার করে তারা একটা অলরাউন্ডার প্যাক এখানে অফার করছে। আবার এখানে দেখুন আরেকজন মডেলকে ব্যবহার করে তারা মাই জিপি অ্যাডটাকে দেখাচ্ছে। আন্ডার আর্মোর আরেকটি জুতার ব্র্যান্ড, আমার খুব পছন্দের একটা ছবি। এই ছবিটা দেখুন, একটা ছোট ছবি অনেকগুলো স্টোরি বলছে। এগেইন আমরা যেমন চিলাক্সের বার্গার দেখেছিলাম, একইভাবে এখানে দেখুন পুরো স্ক্রিন জুড়ে তার প্রোডাক্টটা। সো আপনি যদি অ্যাড দেন, আপনি এরকম চিন্তা করতে পারেন যে আপনার প্রোডাক্টটাকে পুরো স্ক্রিন জুড়ে কিভাবে করে প্লেসমেন্ট করা যায়, এবং দেখাচ্ছে যে জাম্প দিয়েছে, এরকম একটা জিনিস কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো my dear student, আমরা এই ভিডিওতে অনেকগুলো ডিফারেন্ট অ্যাড দেখলাম, বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে এক্সাম্পল দেখলাম, যার মধ্যে অনেকগুলোই হয়তো আপনার সাথে ম্যাচ করবে। কিন্তু আমার বিশ্বাস যে এই পুরো কোর্স জুড়ে সবগুলো ভিডিও জুড়ে প্লাস এখন আমরা সবগুলোকে একত্রিত করে যে অ্যাডগুলো দেখলাম, এখান থেকে আপনার মধ্যে খুব ক্লিয়ার একটা আইডিয়া হওয়া উচিত যে আসলে একটা অ্যাড কত সুন্দর করে নিয়ে যাওয়া দরকার বা সম্ভব। এবং যখন আপনি এই কাজটা করবেন, যখন আপনি অডিয়েন্সের কাছে যাবেন এই অ্যাডগুলো নিয়ে, আপনি ডেফিনেটলি আপনার অ্যাড মার্কেটে অন্যান্য অ্যাডের ভিড়ে স্ট্যান্ড আউট করবে এবং কাস্টমাররা আপনার প্রোডাক্ট এবং সার্ভিসের প্রতি আকৃষ্ট হবে। তাহলে আমরা এই কোর্সে যা শিখলাম, এই সবগুলো স্ট্র্যাটেজি এবং মেথড এবং টেকনিক এবং এই আর্ট আপনি অ্যাপ্লাই করুন, যেন আপনি এই অ্যাডের যুদ্ধে জয়ী হতে পারেন একটা আর্টকে একটা শিল্প হিসেবে ফেসবুক অ্যাড তৈরি করার মাধ্যমে। All the best wish for you. চলুন আমরা আমাদের পরের ভিডিওতে যাই।